বারমুডা ট্রায়াঙ্গেল শয়তানের ত্রিকোণ নামেও পরিচিত। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে একটি ঢিলেঢালাভাবে সংজ্ঞায়িত অঞ্চলের উপর দিয়ে দৃষ্টি নিবন্ধন করা একটি শহরে কিংবদন্তি, যেখানে অনেকগুলো বিমান এবং জাহাজ রহস্যজনক পরিস্থিতিতে অদৃশ্য হয়ে গেছে বলে জানা যায়। বিশ দশকের মাঝামাঝি সময়ে অদৃশ্য হয়ে যাওয়ার প্রবণ এলাকাটির ধারণাটি উদ্ভূত হয়েছিল, তবে বেশিরভাগ নামকরা সূত্রবলী এই ধারণাটিকে খারিজ করে দেয় যে সেখানে কোনো রহস্য আছে। এসব ঘটনার মধ্যে একটা ঘটনা এমন ছিল এইচ এম এস আটলান্টা। পাল প্রশিক্ষণ জাহাজ H M Atlanta Royal Naval Dockyard Bermuda থেকে একত্রিশে জানুয়ারি আঠারোশো আশি সালে ইংল্যান্ডের ফালমাউথের উদ্দেশ্যে যাত্রা করার পর তার পুরো ক্রু সহ অদৃশ্য হয়ে যায়। এটা অনুমান করা হয়েছিল যে এটি একটি শক্তিশালী ঝড়ের কবলে পড়েছে। এটি ভাগ্যের প্রমাণে অনুসন্ধান সেই সময় বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছিল এবং এটি কয়েক দশক পরে রহস্যময় ত্রিভুজের শিকার হয়েছে বলে অভিযোগ করা হয়। যুদ্ধের সময় সম্পর্কিত নয়, মার্কিন নৌবাহিনীর ইতিহাসে একক বৃহত্তর প্রাণহানির ঘটনা ঘটেছিল যখন সাইক্লপস উনিশশো আঠারো সালের আটই মার্চ বার্বাডোস দ্বীপ থেকে ম্যাঙ্গানিজ আকরিকের পুরো বোঝা বহন করে এবং ইঞ্জিন বিকল অবস্থায় তিনশো নয় ক্রুদের সাথে কোনো চিহ্ন ছাড়াই নিখোঁজ হয়। যদিও কোনো একক তত্ত্বের পক্ষে কোনো শক্তিশালী প্রমাণ নেই। অনেক স্বাধীন তত্ত্ব বিদ্যমান, কিছু তথ্য ঝড়কে দোষারোপ করে, কিছু ক্যাপসিজিং এবং যুদ্ধকালীন শত্রু কার্যকলাপ এবং অদৃশ্য হওয়ার জন্য দায়ী করে। ওই সময়কার একটি ঘটনা অনেক আলোড়ন সৃষ্টি করেছিল, যেটি ছিল ফ্লাইট নাইনটিন। ফ্লাইট নাইনটিন ছিল পাঁচটি টিবিএম অ্যাভেঞ্জার টর্পেডো বোমারু বিমানের একটি প্রশিক্ষণ ফ্লাইট, যা পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশে আটলান্টিকের উপর দিয়ে গিয়ে অদৃশ্য হয়ে যায়। স্কোয়াডের ফ্লাইট পরিকল্পনা তাদের একশো একচল্লিশ মাইল পূর্ব থেকে নিয়ে যাওয়া নির্ধারিত ছিল এবং এটি সম্পূর্ণ করা শেষে ফিরে যাবেন। তবে ফ্লাইট কখনো মূল জায়গায় ফিরেই আসেনি। নিখোঁজ হওয়ার কারণ নৌবাহিনীর তদন্তকারী নেভিগেশন ত্রুটির কারণে বিমানের জ্বালানি ফুরিয়ে যাওয়ার জন্য দায়ী করেছেন। তিরিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে এরোজেস থেকে বারমুডা যাওয়ার সময় আকাশপথ থেকে অদৃশ্য হয়ে যায়। আবার জি এজিআরও স্টার এরিয়াল সতেরো জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে বারমুডা থেকে কিংস্টার যাওয়ার সময় আকাশপথ থেকেই অদৃশ্য হয়ে যায়। উভয় ব্রিটিশ দক্ষিণ আমেরিকার এয়ারওয়েজ দ্বারা পরিচালিত অভ্র চতুর্থ টিউবর যাত্রাবাহী বিমান ছিল। এসব অনেক ঘটনার পেছনে যুগে যুগে অনেককে অনেক ধরনের ব্যাখ্যা উপস্থাপন করেছে। তাদের মধ্যে কিছু ব্যাখ্যা ছিল প্যারানর্মাল ব্যাখ্যা, কিছু ব্যাখ্যা ছিল প্রাকৃতিক ব্যাখ্যা, কিছু কম্পাঙ্ক বৈচিত্র্য ছিল, ছিল উপসাগরীয় প্রবাহ, মানুষের ত্রুটি এবং হিংস্রত্র আবহাওয়া। এসব তত্ত্বের মধ্যে এখনও মূল কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি।